এই যে দেখুন মালাই মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। মিষ্টি তো আপনারা অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে এইভাবে একবার মালাই মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একটা খেয়ে কিন্তু মনই ভরবে না, এতটাই ভালো লাগে, নরম তুলতুলে রসালো। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, মুখে দিলেই কিন্তু লেগে থাকবে। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার মিষ্টি তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আবারও দুর্দান্ত একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ছানা দিয়ে ছানার চমচম মালাই মিষ্টি তৈরি করে দেখাবো, একদম দোকানের মতো নরম তুলতুলে মালাই মিষ্টি। তো মালাই মিষ্টির জন্য আমি আগে থেকেই ছানাটা কাটিয়ে এখানে ঝুলিয়ে রেখেছি জল ঝরার জন্য। তো এর আগের অনেক ভিডিওতে আমি কিভাবে ছানা কাটতে হয় দেখিয়ে দিয়েছি, তো আজকে আর ছানা কাটানোটা দেখালাম না। তো এবার ছানাটা সবার প্রথমে মেখে নেব। দেখুন আগে ছানাটা আমি কাটিয়ে ঝুলিয়ে রেখেছি যাতে জলটা খুব ভালোভাবে নিংড়ে যায়। এবার ছানাটা খুলে একটা থালার মধ্যে নিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ছানাটা। তো এবার হাত দিয়ে এইভাবে একটু ঝুরঝুরে করে নেব। এখানে 1 লিটার দুধের আমি ছানা কেটে নিয়েছি, আর বেশ অনেকগুলোই হয়েছে, 200 গ্রামের মতো ছানা হয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু মিষ্টিও অনেকগুলো হবে। এবার হাতে তালু দিয়ে এইভাবে একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে 6 থেকে 7 মিনিট কিন্তু ছানাটা এই একইভাবে মেখে নিতে হবে। এই যে দেখুন ছানাটা আমি 7 থেকে 8 মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট এইভাবে লেচি কেটে নেব। প্রথমে এইভাবে লেচিগুলো কেটে নিতে হবে। এই যে দেখুন সব লেচিগুলো এইভাবে কেটে নিয়েছি। এবার হাতের তালুতে নিয়ে প্রথমে গোল করে নেব। এই যে এইভাবে গোল করে নিয়ে এবার একটু লম্বা করে নেব। চমচম মিষ্টির শেপে তৈরি করে নিতে হবে এগুলো। এই যে দেখুন আমি একটা চমচম মিষ্টি তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে নেব। আবারও একটা নিয়েছি, এইভাবে লম্বা করে নিতে হবে। এই যে দেখুন আবারও একটা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন এখানে সম্পূর্ণ চমচম মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি একইভাবে। এবার উনুন জেলে চিনি সিরাপটা তৈরি করে নেব। চিনি সিরাপ তৈরির জন্য উনুন জেলে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। এবার দেব এই বাটি মেপে 1 বাটি চিনি, আর দেব এই বাটি মেপে 3 বাটি জল। এখানে 1 বাটি চিনির জন্য কিন্তু অবশ্যই 3 বাটি জল দিতে হবে, আর চিনি সিরাপটা একটু পাতলা করে করে নিতে হবে। এবার চিনি গলিয়ে খুব ভালো করে একটা পাতলা মতো চিনির সিরাপ তৈরি করে নেব। এখানে চিনি গলে যায় খুব সুন্দরভাবে, একটা পাতলা চিনির সিরাপ তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ছানার এই লেচিগুলো দিয়ে দেব।
আর এগুলো দেওয়ার সময় কিন্তু যে পাত্রে করবেন সেই পাত্র বা কড়াইটা যেন একটু বড় হয়, তাহলে মিষ্টিগুলো খুব ভালোভাবে ফুলবে। এবার উনুনের আঁচটা জোরে রেখে থালাতে ঢেকে 10 থেকে 12 মিনিট জাল করে নেব। ছানার যে কোনো মিষ্টি প্রথমের দিকে জাল করার সময় কিন্তু উনুনের আঁচটা একদম সমানভাবে রাখতে হবে আর জোরেই রাখতে হবে। এবার 12 মিনিট পর ঢাকাটা তুলে নেব। এই যে দেখুন মিষ্টিগুলো কতটা ফুলেছে আর কত বড় বড় হয়েছে। এবার চিনির সিরাপটা এভাবে একটু ফেলিয়ে দেবো, হালকা একটু ওলট পালট করে দেবো এভাবে সাবধানে। চিনির সিরাপটা এভাবে নাড়লেই হবে, তাহলে মিষ্টিগুলো আরো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। ঢাকা তুলে দেওয়ার পর চিনির সিরাপটা এভাবে একটু ফেলিয়ে দিয়েছি। তো আবারও 5 থেকে 7 মিনিট একটু জাল করে নেব। তো এখানে মিষ্টিগুলো ঢাকা তুলে আবারও 5-7 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মিষ্টিগুলো নামিয়ে নেওয়ার পর এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। মালাই তৈরির জন্য আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেবো হাফ লিটার দুধ। এবার দুধটা একটু ফুটিয়ে নেব ভালো করে। তো দুধটা এখানে ফুটিয়ে ভালো করে ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দেব আমি 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার পর আরো তাড়াতাড়ি মালাই জমে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার দুধের মধ্যে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে গুঁড়ো দুধটা এইভাবে গলিয়ে নেব। আর দেবো 3 চামচের মতো চিনি, কারণ এখানে গুঁড়ো দুধ দিয়েছি, এমনিতেই অনেকটা মিষ্টি হবে, তো তার জন্য আমি 3 চামচের মতো দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব আর একটু ঘন করে নেব। আর এদিকে শিরার মধ্যে যে চমচম মিষ্টিগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার রসটা এইভাবে চিপে নিংড়ে বের করে নেব, তাহলে মালাইটা খুব সুন্দরভাবে এর মধ্যে সোক করে নেবে। এইভাবেই কিন্তু সম্পূর্ণ মিষ্টিগুলো থেকে রসটা বের করে নেব। এই যে দেখুন সব মিষ্টিগুলো আমি হাত দিয়ে চিপে তুলে নিয়েছি শিরা থেকে। এবার এগুলো মালাইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখুন এদিকে মালাইটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। পুরো এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি, তার কারণে কিন্তু আরো ঘন হয়ে গেছে। এবার আমি এই মালাইয়ের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেবো। এবার এইভাবে হালকা আছে আবার 2 থেকে 3 মিনিট মালাইয়ের সঙ্গে মিষ্টিগুলো একটু জাল করে নেব। এই যে দেখুন মিষ্টিগুলো আবার আমি একটু মালাইয়ের সঙ্গে জাল করে নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে মালাই মিষ্টিগুলো। এবার মিষ্টিগুলো আমি একটা প্লেটে তুলে নেব। সবগুলো এইভাবে তুলে নিতে হবে। এই যে দেখুন ঠান্ডা করে নেওয়ার পর মালাই মিষ্টিগুলো একটা প্লেটে তুলে নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে মালাই মিষ্টিগুলো, একদম দোকানের মতো কিন্তু পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে রসালো। আপনারাও এইভাবে মিষ্টি তৈরি করে নেবেন, দেখবেন দোকানের স্বাদ কিন্তু বাড়িতেই পাবেন। তাহলে বন্ধুরা দেখলেন আজকে আমি ছানা দিয়ে কিভাবে মালাই মিষ্টিগুলো তৈরি করে নিলাম। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন দোকানের মতোই কিন্তু প্রথমবার আপনারাও পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন। মালাই মিষ্টি খেতে অসাধারণ লাগে, ছোট থেকে বয়স্করা সবাই খেতে খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা তো বেশি খেতে পছন্দ করে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।